লকেট চট্টোপাধ্যায়কে লালবাজারে তলব করা হয়েছে অভয়া ছবি প্রকাশ করবার অভিযোগ এবং সেই অভিযোগেই লকেট চট্টোপাধ্যায়কে লালবাজারে তলব করা হয়েছে বলে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আরও একবার জানাই, বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায়কেই ডেকে পাঠানো হলো লালবাজারে। অভয়ার ছবি প্রকাশ করেছেন তিনি, এই অভিযোগকে সামনে রেখেই তাকে ডেকে পাঠানো হয়েছে। বিজেপি নেত্রীকে ডেকে পাঠিয়েছে লালবাজার। সোশ্যাল মিডিয়াতে অভয়ার ছবি প্রকাশ করা এবং সেই অভয়ার ছবি প্রকাশ করবার জন্যই লকেট চট্টোপাধ্যায়কে ডেকে পাঠানো হয়েছে বলে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এবং একই সঙ্গে আরো দুজন চিকিৎসককেও তলব করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কি বলেছেন তিনি শোনাই।
যে লালবাজার সোশ্যাল মিডিয়ার দিকে চোখ তুলে বসে আছে, কে কি লিখছে। কোটি কোটি মানুষকে তো লালবাজারে ডেকে পাঠালে লালবাজারে কি জায়গা হবে? আজকে এটাই বলবো, লালবাজার এইসবে তৎপর না হয়ে লালবাজার সিবিআইকে তারা তাদের যে তথ্য আছে সেগুলো দিক, সেই লোপাট না করে, তথ্য প্রমাণ লোপাট না করে সিবিআইকে সাহায্য করুক। আমার মনে হয় সেটা লালবাজারের ক্ষেত্রে ভালো হবে, বাংলার জন্য ভালো হবে। বাংলার মানুষ বিচার চায়, কে কি তার নিজের জায়গায় লিখছে সেটা তার নিজস্ব অধিকার, এবং তারা নিজের মনের কথা লিখছে একটাই কারণ, বিচারের জন্য।
আরজিকর কাণ্ডে শুধুমাত্র লকেট চট্টোপাধ্যায় বিজেপি নেত্রী নন, একই সঙ্গে দুজন চিকিৎসককেও ডেকে পাঠানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। একদিকে কুণাল সরকার, অন্যদিকে সুবর্ণ গোস্বামীকে তলব লালবাজারে। আজ দুপুর 3টের মধ্যে লালবাজারে তলব করা হয়েছে, তাদেরকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশিষ্ট চিকিৎসক দুজনই এবং তাদেরকেই ডেকে পাঠানো হয়। দুই চিকিৎসককে লালবাজারে তলব, কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে তলব করা হয়েছে। আর কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়েছিলাম বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়কেও তলব করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে অভয়ার ছবি প্রকাশ্যে আনবার অভিযোগেই তলব করা হয়। দুই চিকিৎসককেও লালবাজারে তলব করা হয়েছে। কুণাল সরকার বিশিষ্ট চিকিৎসক এবং একই সঙ্গে আপনারা জানেন অন্যতম যে চিকিৎসক রয়েছেন, অর্থাৎ বিশিষ্ট চিকিৎসক রয়েছেন সুবর্ণ গোস্বামী, তাকেও তলব করা হয়েছে। সুবর্ণ গোস্বামীর সঙ্গে, চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শোনাই।
দেখুন, আমি এখনো কোনো নোটিশ বা কিছু এরকম পাইনি। আপনাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছ থেকেই জানছি এরকম। আমি এটাও বুঝতে পারছি না কেন আমাকে নোটিশ না পাঠিয়ে সংবাদ মাধ্যমে বলা হয়েছে। তবে তদন্তের জন্য তো আমরা প্রস্তুত, যেটা তদন্তের সহযোগিতা করবার জন্য আমরা প্রস্তুত। আমরা চাই তিলোত্তমার সঠিক বিচার, সেই জন্য আমরা সিবিআইকেও চিঠি দিচ্ছি যে আমরা কিছু ইনপুট দিতে চাই। এমনকি আমরা কলকাতা হাইকোর্টকেও আবেদন করতে চলেছি যে আমরা ওই মামলার পার্টি হতে চাই। ফলে আমাদের কাছে লুকোনোর তো কিছু নেই, বরং হচ্ছে যে আমাদের কাছে বাড়তি ইনপুট পাবে। যদি কলকাতা পুলিশের এখতিয়ার থাকে এই তদন্ত চালিয়ে যাওয়া, তাহলে হচ্ছে নিশ্চয়ই তাদেরকেও আমরা ইনপুট দিয়ে সাহায্য করবো। যদি চিঠি পাই, নোটিশ পাই, তাহলে আমার সংগঠনের সঙ্গে কথা বলে এবং প্রয়োজনে আইনজীবীর সাথে পরামর্শ করে যা যা করার সেটা করব। এখনো কোনো নোটিশ আমি পাইনি, না মেলে, না ব্যক্তিগতভাবে, না কোনো ফোনে, কোনোভাবেই কোনো নোটিশ আমি পাইনি।
সুবর্ণ গোস্বামীর সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং বিশিষ্ট চিকিৎসক তিনি বলছেন তার কাছে কোনো নোটিশ যায়নি, যদি আইনি কোনো নোটিশ যায় তাহলে তিনি আইনের পথেই উত্তর দেবেন। এবং শুধুমাত্র চিকিৎসক সুবর্ণ গোস্বামী নয়, একই সঙ্গে বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকারকেও ডেকে পাঠানো হয়েছে এবং আজই ডেকে পাঠানো হয়েছে দুপুর ঠিক 3টের সময়। 3টের মধ্যে তাকে লালবাজারে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। অভয়ের হত্যাকাণ্ডে যেখানে একদিকে শাসক দলেরই নেতারা তারা সোচ্চার হয়েছেন, ঠিক তার পাশাপাশি শাসক দলেরই আরো একজন নেতা তথা মন্ত্রী তিনি আবার হুমকি দিচ্ছেন। উদয়ন গুহ যে মন্তব্য করেছেন তাতে সোশ্যাল মিডিয়াতে বিতর্কের ঝড়, তাতে সাধারণ মানুষজন তারা সোচ্চার হয়েছেন। যেখানে উদয়ন গুহকে বলতে শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ওঠা আঙুল ভাঙার ব্যবস্থা করব। কোচবিহারে প্রতিবাদ মিছিলের আগেই উদয়ন গুহ হুমকি দিয়েছেন। অভয়াকাণ্ডে আন্দোলনকারীদের হুমকি, বক্তব্য শুনুন।
কর্মসূচিতে কুচবিহারে এসেছি, তখন দেখলাম লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
অন্যদিকে বিজেপি নেতৃত্ব স্থানীয় তারা কি বলছেন শোনাই আপনাদের।
মুখ্যমন্ত্রী শুধুমাত্র নোংরামি করার জন্য এবং নোংরা কথা বলার জন্য ওনাকে উন্নয়ন মন্ত্রী বানিয়েছেন। আর উনি বলছেন যে জনগণের আঙুল ভাঙবেন, উনি হয়তো জানেন না যে জনগণের মাইর দুনিয়ার বাইর। আমি বলবো আগামী দিনে আপনি নিজের আঙুলগুলো আগে বাঁচিয়ে রাখুন।
উদয়ন গুহর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। যখন এই অভয়ার হত্যাকাণ্ড নিয়ে প্রতিবাদ হচ্ছে বিভিন্ন জায়গায়, দিকে দিকে সাধারণ মানুষও তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা জাস্টিস চাইছেন, তারা বিচার চাইছেন। ঠিক সেই মুহূর্তে উদয়ন গুহ তিনি কোনো সময় নারীদের তাদের রীতিমতন প্রশ্ন যা তুলে ধরছেন তা নিয়ে মানুষ সোচ্চার হচ্ছেন। এবং আরও একবার আপনাদের সামনে এটা তুলে ধরি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কেউ নাকি আঙুল তুলে তিনি ব্যবস্থা নেবেন, তিনি কি আঙুল ভেঙে দেবেন, কি কারণের জন্য তিনি এই মন্তব্য করলেন, আরও একবার শুনুন।
অন্য কর্মসূচিতে কুচবিহারে এসেছি, তখন দেখলাম লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে কোচবিহারে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল এবং সেই মিছিল শুরু হওয়ার আগেই তিনি বক্তব্য রাখেন এবং সাগর দিঘির পাড়ে সেখানে মঞ্চে দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি বলছেন যে যারা দিনরাত মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন তাদের আঙুল ভেঙে দেওয়া হবে। গালিগালাজ যারা করছেন, যারা বলছেন পদত্যাগ করতে হবে, যারা পদত্যাগের দাবি করছেন তাদের আঙুলগুলিকে চিহ্নিত করে ভেঙে দিতে হবে, হুমকি দিচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। কিন্তু তিনি একজন দায়িত্বশীল নাগরিক হয়ে, তিনি একজন জনপ্রতিনিধি হয়ে, তিনি একটি রাজ্যের মন্ত্রী হয়ে কি করে একথা বলতে পারেন? যারা প্রতিবাদ করছেন তারা কারা? রাজ্যের সাধারণ মানুষ তারা পথে নেমেছেন, তারা প্রতিবাদ করছেন। অভয়াকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সরব হচ্ছেন তারা। আর সেই প্রতিবাদ যখন জনসমুদ্রের আকারে আছড়ে পড়েছে শহরের রাজপথে, যখন অলিতে গলিতে গোটা রাজ্যের বিভিন্ন কোনায় কোনায় গ্রামে গঞ্জে থেকে, সেই মুহূর্তে তিনি এই মন্তব্য করছেন। সুজন চক্রবর্তী সিপিএম নেতা, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন বাবু, তনয়া কথা বলছে স্টুডিও থেকে, যে মন্তব্য করেছেন উদয়ন গুহ, তার প্রেক্ষিতে আপনি কি বলবেন? কেউ প্রতিবাদ করতে পারবে না? মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তোলা হচ্ছে, কেন তোলা হচ্ছে? তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, তিনি প্রশাসনিক প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রক তার হাতে রয়েছে, তারপরও সাধারণ মানুষ তারা প্রতিবাদ করতে পারবেন না, তারা প্রশ্ন তুলতে পারবেন না?
উদয়ন গুহকে জিজ্ঞেস করুন, মস্তিষ্ক বিকৃত হলে অনেকে অনেক কথা বলে, সেই কথা ধরতে নেই, ধরার কোনো মানে হয় না। আর ওর যদি এতই শখ হয়ে থাকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কারা আঙুল তুলেছে তাদের আঙুল ভেঙে দিতে হবে, তালিকা করে উনি যান গিয়ে আঙুল ভেঙে দিন, দেখা যাবে। কিন্তু ফালতু অযোগ্য অপদার্থ কিছু লোক মুখ্যমন্ত্রীকে ঘিরে এমন ভাবে কথা বলে যাতে মুখ্যমন্ত্রীর প্রসাদ তারা একটু বেশি পায়। এর চেয়ে বেশি আর কি বলবো? উনি যে আজে বাজে কথা বলেন সেই কথা বলা ওর বন্ধ হওয়া উচিত। এটা ওর যারা সহযোগী তারা পারলে ওকে বোঝান, এত আজে বাজে কথা বলাটা এটা কেউ ভালোভাবে নেবে না, নিতে পারে না। মুখ্যমন্ত্রী যদি মনে করেন তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, তিনি ভোটে জিতেছেন, যেভাবেই হোক জিতেছেন, থাকবেন। কিন্তু তিনি কি এটা বুঝতে পারছেন যে গোটা বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করার অধিকার কারো নেই?
দোহাই মুখ্যমন্ত্রীকে, আপনি ফেল করছেন, স্বাস্থ্য মন্ত্রক চালাতে পারছেন না, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে রেহাই দিন, স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিন, দলেরই কাউকে, ওই উদয় গুহ মার্কা কাউকে অথবা অন্য কাউকে যাকে আপনি মনে করবেন তাকে দায়িত্ব দিন, যাকেই দায়িত্ব দিন না কেন আপনার চাইতে তিনি স্বাস্থ্যমন্ত্রী ভালো চালাবেন বলে মনে হয়। মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী তিনি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।